ডিয়ার ভিউয়ার্স অ্যান্ড ফ্রেন্ড, আশা করি আপনারা ভালোই আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব, নিশ্চয়ই আপনারা টাইটেল বা ডেসক্রিপশন দেখেছেন, বাংলাদেশের রাজনীতি ও সামাজিক প্রেক্ষাপট। আর আমি Adv.Moshiur Rahman Munna আপনাদেরকে আজকের আলোচনায় স্বাগত জানাচ্ছি। আপনাদের প্রতি আলোচনা শুরুতেই অনুরোধ রইল, আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে যারা লাইভে যুক্ত হবেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। তাহলে আমি যখন যে আলোচনা বা ভিডিও আপলোড দেব তখন আপনাদের কাছে ইনশাল্লাহ সেটা পৌঁছে যাবে। আর চেষ্টা করবেন বেল আইকনটা অন করে দেওয়ার। আর আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। আমি সাধারণত শর্ট ভিডিও আপলোড করে থাকি, সেটা ছাদ বাগান সংক্রান্ত বা গাছ সংক্রান্ত বা অন্যান্য যে বিষয়গুলো প্রকৃতির সাথে সম্পূর্ণ ওগুলো দেখারও আমন্ত্রণ রইল। এবং আপনাদেরকে আবারও অনুরোধ করছি, আপনারা যদি কেউ চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। ইতিমধ্যেই যারা আলোচনায় অংশগ্রহণ করেছেন অথবা লাইভে আসছেন আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মূল আলোচনায় ফিরে যাই যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষা বা রাজনীতি ও সামাজিক প্রেক্ষাপট, নিশ্চয়ই আপনারা জানেন বাংলাদেশে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে একটা ক্ষমতার পরিবর্তন হয়েছে, একটা আন্দোলন হয়েছে। আন্দোলন নিয়ে বিভিন্ন দল বা বিভিন্ন ব্যক্তি এক আলাদা মতামত থাকতে পারে, সেটা রাজনৈতিক দলগুলো রাজনৈতিকভাবেই বিভিন্ন বক্তব্য দিবে, সেটাই স্বাভাবিক। কিন্তু কিছু বাস্তবতা রয়েছে যেটা রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতৃবৃন্দ তাদের বক্তব্যে সেটা ওইরকম প্রতিফলিত হয় না। আসসালামু আলাইকুম ভাই। জি ওয়ালাইকুম আসসালাম হাসিম ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল, এবং চ্যানেলের ভিডিও দেখবেন। রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক স্টেটমেন্টগুলো তো সবসময় সঠিক প্রেক্ষাপটগুলা ফুটে ওঠে না। ভাই অনেকে আপনারা যে কমেন্টস করছেন, আমি তাহলে একটু গ্যাপ নিয়ে আমি একটু আরম্ভ করে পরবর্তী উত্তর দিব এবং আপনাদেরকে স্বাগত জানাচ্ছি এবং লাইভে যুক্ত হওয়ার জন্য আলোচনা আপনাদের এটা উত্তর দেওয়ার চেষ্টা করব। যা বলছিলাম, রাজনৈতিক ব্যক্তিবর্গ বা রাজনৈতিক বিভিন্ন দলগুলা তাদের রাজনৈতিকভাবে বিভিন্ন বক্তব্য দিবে, তবে বাস্তবতা সামাজিক অনেক প্রেক্ষাপট বা অনেক বাস্তবতা কিন্তু রাজনৈতিক স্টেটমেন্ট বা বক্তব্যের মাঝে ফুটে ওঠে না। রাজনীতিতে যেহেতু বর্তমানে একটা আন্দোলনের মাধ্যমে ক্ষমতার পালাবদল হয়েছে, তাই এখানে কিছু চরম বাস্তবতা আমরা নিশ্চয়ই সবাই জানি, দেখি। আবার অনেক সময় সত্যগুলোও বিভিন্ন রাজনৈতিক দলগুলা সেটাকে এড়িয়ে চলার চেষ্টা করে।
ক্ষমতার পালা বদলের মাধ্যমে যে বর্তমানে বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হয়েছে অথবা আওয়ামী লীগের বক্তব্য আওয়ামী লীগকে বাধ্য করা হয়েছে ইত্যাদি নানা কারণ, তবে ক্ষমতার পালাবদল হয়েছে সেটাতে সবাই একমত। এই ক্ষমতার পালাবদলে আমরা যা দেখেছি বা আপনারাও দেখেছেন, সেটা কারণে হতে পারে অথবা অকারণেও হতে পারে, সঙ্গত হতে পারে বা অসঙ্গত হতে পারে। সেই বিষয়ে যাওয়ার পূর্বে তবে সেটা যে হয়েছে এবং এখানে আমরা দেখেছি অনেক নৈরাজ্য হয়েছে, অনেক মানুষের প্রাণহানি ঘটেছে, অনেকের আমরা যা শুনেছি বাড়িঘর বা ব্যবসা প্রতিষ্ঠানে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর হয়েছে, তারপরে আরও বিভিন্ন রকম আমরা আমাদের যে সংখ্যালঘু তাদের কাছ থেকেও তাদের একটা বক্তব্য বিবৃতি আমরা দেখলাম যে তাদের অত্যাচার হয়েছে। তবে ক্ষমতার পালা বদলে আমাদের বাংলাদেশের মতো যে দেশ, এগুলাতে আসলে পরবর্তী ক্ষমতার পালা বদলে একটা সহিংসতা হয়ে থাকে। পূর্ব হয়েছে কোথাও, কখনো কম কখনো বেশি। তো এবার একটু মাত্রাটা বিভিন্ন কারণে হতে পারে, প্রেক্ষাপটে সেটা বেশি হয়তো যৌক্তিক বা অযৌক্তিক সেটা না, যে এবার একটু বেশি হয়েছে। বেশি হয়ে মানুষ এখন একটা আতঙ্কগ্রস্ত রয়েছে, এখানে মাঝে অনেকে আবার উৎফুল্লিত আছে। তো সমাজের একটা বৃহত্তর জনগোষ্ঠী, বৃহত্তর অংশ এখন একটু অস্বস্তিতে রয়েছে অথবা তারা বিভিন্ন সমস্যায় রয়েছে। তার কারণে আমাদের সামাজিক বিভিন্ন বন্ধন কিন্তু এটা ব্যাহত হচ্ছে, অনেক অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে। কারণ যে দলেরই হোক না কেন, রাষ্ট্রের নাগরিক সবাই তাদের কর্মকাণ্ডে শুধু ওই দলভিত্তিক থাকে না। যেমন আওয়ামী লীগের সাথে বিএনপির আত্মীয়তা রয়েছে, ব্যবসায়িক সম্পর্ক রয়েছে, তেমনি অন্যান্য দলের সাথেও আত্মীয়তা বা ব্যবসায়িক বা অন্যান্য বিভিন্ন রকম সম্পর্ক সেটা স্বাভাবিক থাকবে। তবে নানাবিধ কারণে এখন হয়তো আন্দোলনের পক্ষে বিপক্ষের কারণে আমরা অনেক সত্যকে আমাদের মতো করে সত্যভাবে আমরা হয়তো সেটা সেভাবে উপস্থাপন করছি না। বেশিরভাগ ক্ষেত্রেই বাস্তবতা থেকেও এখন রাজনৈতিকভাবে বিভিন্ন বক্তব্যগুলোই বেশি আসছে। তবে সেটা যত দ্রুতই আমরা বাস্তবতার মাঝে ফিরে আসব তত আমাদের রাষ্ট্রের জন্য ভালো, আমাদের সম্পর্কের জন্য ভালো, সমাজের জন্য ভালো।
আমাদের যদি এই ধরনের একটা ভয়ার্ত পরিবেশ থাকে, অথবা এখানে অনেক নেতাকর্মী অথবা অনেক ব্যক্তি এখনও লুকায়িত অবস্থা রয়েছে। আমরা যা কালকের প্রজ্ঞাপনের মাধ্যমে দেখলাম যে অনেক উপজেলা চেয়ারম্যান বা অন্যান্য বিভিন্ন যারা নির্বাচিত প্রতিনিধি, তাদেরকে পাওয়া যাচ্ছে না, বা তাদের বক্তব্য তারা বিভিন্ন হুমকির কারণে হয়তো বা সে বা তারা আত্মগোপনে আছে, অথবা তাদের জীবনকে রক্ষা করা অথবা তাদেরকে শারীরিক নির্যাতন থেকে বাঁচার জন্য তারা লুকায়িত আছে। সেটা দুই পক্ষের দুই বক্তব্য সেটা থাকতে পারে। তবে বাস্তবতা হলো এর কারণে সামাজিক অনেক সমস্যার সৃষ্টি হচ্ছে। যেমন অনেকে জন্ম নিবন্ধন করতে পারছে না, অনেকে আরও যেটা নির্বাচিত প্রতিনিধির স্বাক্ষর বা উপস্থিতির প্রয়োজন, এরকম কাজগুলোতে এখন মারাত্মক ব্যাহত হচ্ছে। এই কারণে অনেকেই বিভিন্ন আইনগত প্রতিকার পাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন, এই ডকুমেন্টসগুলো এখন পাচ্ছে না। অবশ্য একটা প্রজ্ঞাপন হয়েছে, পরে এটাকে দায়িত্ব দেওয়া হয়েছে যতক্ষণ পর্যন্ত ওনাদেরকে না পাওয়া যাবে। তো এখন এর মাধ্যমে হয়তো কিছুটা ধীরে ধীরে একটা স্বাভাবিক হয়তো হতে পারে। তবুও একটা কথা আমাদের মনে রাখা দরকার, বা আমরা সবাই জানি, জনপ্রতিনিধি জনগণের কাজগুলো যেভাবে স্মুথলি ভালোভাবে করতে পারে, সাধারণত সরকারি আমলা বা কর্মকর্তা বা যারা কর্মচারী তাদের জন্য একটু ব্যাঘাত হয়, কারণ তাদের সাথে একটু জনসমাগম বা জনসম্পৃক্ততা কম থাকে। আশা করব খুব দ্রুতই যারা দায়িত্বপ্রাপ্ত তারা খুব নিষ্ঠা এবং সততার সাথে কাজগুলা করবে। আর দ্রুত সামাজিক বন্ধন বা ব্যবসায়িক বা অর্থনৈতিক গতি ফেরাতে হলে আমাদেরকে যেই কোনো যত দ্রুত সম্ভব রাজনৈতিকভাবে একটা স্মুথ এবং সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে এবং সবাই সবার মতো করে তাদের কর্ম, তাদের ব্যবসা বাণিজ্য, তাদের দৈনন্দিন কাজ সেটা করতে দিতে হবে। কারণ করতে যদি আমরা না হয় তাহলে সেটা আমাদের সামাজিক এফেক্ট হবে। সামাজিকভাবে আমাদের জন্য সেটা খুবই বেদনাদায়ক এফেক্ট এখনও হচ্ছে, সেটা আরও যদি থাকে তাহলে কিন্তু আমাদের অর্থনীতিতে এটা বড় রকমের একটা প্রভাব ফেলার আশঙ্কা রয়েছে। তাই আমার অনুরোধ থাকবে, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ পরস্পর আক্রমণাত্মক বক্তব্য প্রদান না করে যত দ্রুত সম্ভব একটা সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করা। সৌহার্দ্যপূর্ণ রাজনৈতিক পরিবেশ সৃষ্টি করলে অর্থনৈতিক কর্মকাণ্ড সেটা বেগবান হবে এবং আমরা ন্যায় অন্যায় ভালো মন্দ সম্পর্কে আমরা জানতে পারবো এবং জনগণ তাদের গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তগুলো অথবা তারা তথ্য প্রবাহ সেটা জানতে পারবে।
বেশিরভাগ ক্ষেত্রেই যখনই একপাক্ষিক কথা শোনা হয় তাহলে অনেক ক্ষেত্রে অনেক সত্য এখানে গোপন থাকার আশঙ্কা থাকে। এই জন্যই উভয় পক্ষের বক্তব্য সেখানে খুবই জরুরি। তাই সহাবস্থান করা প্রয়োজন। আমাদের সব মানুষ আমরা, আমাদের অনেক সীমাবদ্ধতা থাকবে, আমাদের অনেক ত্রুটি থাকবে। কারো যদি বিরুদ্ধে কোনো রকম ত্রুটি বিচ্যুতি বা কোনো ফৌজদারি অপরাধ বা কোনো অপরাধ থাকে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা সেটা হতে পারে। আইনে তারা সেটা যেভাবে তাদেরকে যদি তারা ওইভাবে প্রমাণ করতে পারে অথবা অন্য পক্ষ যদি প্রমাণ না করতে পারে, তাহলে আইন অনুযায়ী সেটা হবে। কিন্তু মানুষের সহাবস্থান প্রয়োজন। আবেগ দিয়ে যদি আমরা শুধু বলবো যে কাউকে আসতে দিব না, থাকতে পারবো না, যদি আসে তার এই ক্ষতি হবে, এটা করলে কিন্তু বেসিক্যালি আমাদের সমাজের জন্য এখানে অনেকগুলা কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মকাণ্ড সেটা স্থবিরতা দেখা দিবে এবং আমাদের সামাজিক বন্ধনও ধীরে ধীরে অনেক কমে যাবে। এবং সামাজিক বন্ধন যদি কোথাও কোনো সমাজে কমে যায়, তখন সেখানে মূলত আরও বিভিন্ন অপরাধ বাড়ার সম্ভাবনা থাকে। আর সামাজিক বন্ধন যদি মজবুত হয়, তাহলে অনেকাংশে অনেক অপরাধ কমে অথবা অনেক ক্ষেত্রে সেটা রোধ করা সম্ভব হয়। তাই আমরা শুধু রাজনৈতিক প্রতিপক্ষকে কিভাবে ঘায়েল করব এই চিন্তা চেতনা থেকে অবশ্যই বর্তমানে বাংলাদেশ আমরা যারা আছি, আমরা স্বাভাবিকভাবে যারা অপরাধী তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা হবে বা করবে, তবে সেটা অনুরোধ থাকবে। এই সময় আরেকটা বিষয় লক্ষণীয়, অনেক সময় অনেক মিথ্যা অভিযোগও কারো বিরুদ্ধে দাঁড়া করার একটা আমরা আশঙ্কা করি বা আশঙ্কা থাকে, বা কেউ এই ধরনের সুযোগ নেওয়ার চেষ্টা করে কাউকে, এইটাও এক ধরনের মোটিভেশন অথবা চাপে রাখার জন্য। তবে আমি আশা করব বা প্রত্যাশা থাকবে কেউ এই ধরনের হিংসাত্মক অথবা কারো প্রতি আক্রমণাত্মক না হয়ে অযথা বিভিন্নভাবে মামলা মোকদ্দমা দিয়ে হয়রানি করা থেকে ইনশাল্লাহ বিরত থাকব। আর যদি প্রকৃতভাবে হয়ে থাকে তাহলে আইন অনুযায়ী ব্যবস্থা হবে, কিন্তু তার আগে তাকে স্বাভাবিক কর্মকাণ্ডতে ফিরে আসার জন্য সুযোগ দেওয়া উচিত। স্বাভাবিক কর্মকাণ্ডতে ফিরে আসলে সেখান থেকে আমরা সমাজ সেখান থেকে সার্ভিস পাবে এবং সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে এবং বিভিন্ন পরিবার উপকৃত হবে। আমরা যতই বলি কাউকে আমরা অ্যাভয়েড করব, বাদ দিব, সরিয়ে ফেলবো, তাদের অস্তিত্ব রাখবো না, সেগুলো আসলে অনেক ক্ষেত্রেই আমরা উত্তেজিত হয়ে বা আবেগের বশীভূত হয়ে আমরা বলে থাকি। তবে বাস্তবতা নিরিখে চিন্তা করলে এই ধরনের চিন্তা চেতনা সত্যিই বলা চলে সেটা অসম্ভব এবং খুবই ভয়ঙ্কর এবং মারাত্মক চিন্তা চেতনা, এবং এটা বাস্তবায়িত হলে সমাজ আরও বিশৃঙ্খলা হয়ে যাবে, শান্তির পরিবর্তে তখন আরও অশান্তির করাল গ্রাসে আমরা আবিষ্ট হয়ে যাব এবং অর্থনৈতিকভাবে আমাদের মারাত্মক মন্দাসহ আরও অনেক রকম ক্ষতির সম্ভাবনা রয়েছে। এবং এই ধরনের প্রেক্ষাপটে সামাজিক বন্ধন যেমন ছিন্ন হয় অথবা অনেক ক্ষেত্রে সেটা দুর্বল হয়, তেমনি এখানে অনেক ন্যায় বিচার থেকেও বঞ্চিত হয়, অপরাধ প্রবণতাও বেড়ে যায়। অপরাধ প্রবণতা বেড়ে গেলে মানুষ আতঙ্ক হবে, আতঙ্কগ্রস্ত হবে। এই জন্য যত দ্রুত আমরা স্বাভাবিক হতে পারবো, আমরা সহাবস্থান বজায় রাখতে পারবো, তত দেশের জন্য সেটা মঙ্গলজনক। কাউকে আমরা যতই মোটিভেট করে তাকে আতঙ্কগ্রস্ত রাখবো, তাহলে এটা সামাজিক অপরাধ বাড়বে। অনেক সময় সব অপরাধের পুঙ্খানুপুঙ্খ তদন্ত অনেক সময় সম্ভব হয় না এবং অনেক সময় এসব কারণে ন্যায় বিচার থেকেও মানুষ বঞ্চিত হয়। তাই মানুষ ন্যায় বিচার পাওয়ার জন্য অবশ্যই মানুষের স্বাধীনভাবে মত প্রকাশের বা রাজনীতি করার অথবা সামাজিক কর্মকাণ্ড বা ব্যবসায়িক কর্মকাণ্ড, অর্থনৈতিক কর্মকাণ্ড এগুলো করতে দেওয়া উচিত এবং সেটার মাধ্যমেই একটা দেশ সুন্দর হবে, একটা সমাজ সুন্দর হবে, একটা রাষ্ট্র মজবুত ভিত্তিতে দাঁড়াতে পারবে। তাই আমরা এখনও পর্যন্ত যারা আক্রমণাত্মক চিন্তাভাবনায় রয়েছি, হয়তোবা অনেকের দুঃখ বেদনা থাকতে পারে বা বাস্তবতা থাকতে পারে, সেটার জন্য যতটুকু সম্ভব আমরা সেগুলা থেকে আমরা কাউকে যত রকম তার বিরুদ্ধে যা করা উচিত, আমরা যখন কারো প্রতি আক্রমণাত্মক থাকব বা শত্রু ভাবাপন্ন থাকবে, তখন আমাদের কাছে প্রায় সেইগুলা অনেক সময় সঠিক চিন্তা অথবা চিন্তা ভাবনা আমাদের মনে জাগ্রত হয় না। এগুলা আবেগ দিয়ে না হলে বাস্তবতা দিয়ে যদি আপনারা চিন্তা করেন, তাহলে নিশ্চয়ই আমার কথার সাথে হয়তোবা আপনারা একমত হবেন অথবা ভিন্ন মত আপনাদের থাকতে পারে। আমি আমার প্রেক্ষাপট অনুযায়ী সেটা বর্ণনা করছি এবং আপনারা বিবেচনা করে দেখবেন, হয়তোবা সেটা করতে পারলেই আমাদের সমাজের জন্য, রাষ্ট্রের জন্য সেটা ভালো হবে। কয়েক ভাই, নুর আলম ভাই কমেন্টস করেছেন কালকে যে 32 নম্বরে আমাকে যে বাইরে লেটা করা একটা কি জুতো কেন কিছু আছে, এটা কি স্বাধীনতা? হ্যাঁ ভাই, বুঝতে পেরেছি আপনি কালকে 32 নম্বরে গিয়েছেন এবং আপনার প্রতি আপনি আক্রমণের কথার বা বিভিন্ন রকম আক্রমণের আপনার হয়তো শিকার হয়েছেন বা আপনি স্বাধীনভাবে আপনার যে মত প্রকাশ অথবা আপনার শ্রদ্ধা বা আপনার শ্রদ্ধা দেওয়ার জন্য শোক প্রকাশ করার গিয়েছেন, আপনি সেটা না করতে পারার জন্য আপনার জন্য দুঃখিত এবং সেটা কি স্বাধীনতা কিনা আপনার কাছে প্রশ্ন। আসলে আমরা যখনই কেউ স্বাধীনভাবে আমাদের আইনসঙ্গত কাজগুলা আমরা করতে না পারবো, তাহলে সেটা অবশ্যই সেটা স্বাধীনতার ব্যাঘাত ঘটবে। এটা একটা স্বাধীন হতে হলে আমাদের সবাইয়ের কর্মকাণ্ড, যার যার মতামত, যুক্তিসঙ্গত আইনসঙ্গত মতামত এবং অনুভূতি প্রকাশ করতে দেওয়ার সুযোগ অবশ্যই দেওয়া উচিত। আমি আপনার না পারার জন্য সেটা অবশ্যই সেটার জন্য আপনার প্রতি সহানুভূতি এবং দুঃখ প্রকাশ করছি। আর এই বিষয়ে যেহেতু আপনি এই বিষয়ে আলাপে আসছেন, তাহলে সে একটু বলতে হয়, এটা কিন্তু উচিত ছিল আমাদের যে রাষ্ট্রের বা বর্তমানে যারা ক্ষমতায় রয়েছেন, অন্তর্বর্তীকালীন যে সরকার, এখানে একটা ভালো নিরাপত্তার ব্যবস্থার দরকার ছিল। এবং অবশ্যই যে বঙ্গবন্ধু, সেটা আসলে উনি হলো একটা মীমাংসিত সত্য। আমরা রাজনৈতিক কারণে ওনাকে আসলে বিভিন্ন রকমভাবে রাজনৈতিকভাবে ওনাকে আমরা বলি করা অথবা ওনাকে অসম্মান করা, এটা কোনোভাবেই কাম্য নয় এবং এটা হওয়া উচিতও না। নিশ্চয়ই আপনারাও সেটা চিন্তা করলে আপনারা বুঝতে পারবেন, দলমতের ঊর্ধ্বে আসলে বঙ্গবন্ধুকে রাখা উচিত। ওনার ডাকে আমরা স্বাধীনতা যুদ্ধ করেছি এবং দীর্ঘ 9 মাস যুদ্ধের পরে প্রায় 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে স্বাধীনতা অর্জন করেছি। তাই ওনাকে আসলে সব কিছুর ঊর্ধ্বে রাখা উচিত। ওনাকে সম্মান করানো আমাদের সবার উচিত। যারা সম্মান করতে চায়, বঙ্গবন্ধু কোনো রাজনীতির, কোনো বাংলাদেশের যে বিভিন্ন রকম রাজনৈতিক দল আছে, কোনো রাজনৈতিক দলের আসলে উনি একক সম্পত্তি নয়। হয়তো বা বাংলাদেশ আওয়ামী লীগ, ওনার দল বাংলাদেশ আওয়ামী লীগ ছিল, সেই জন্য আওয়ামী লীগ ওনাকে সেইভাবে হিসাব করে বা বেশি ওনাকে প্রাধান্য বা ওনাকে ব্যবহার করার হয়তো বা চেষ্টা করে। তবে এখানে উনি শুধু বাংলাদেশ আওয়ামী লীগের নয়, উনি বাংলাদেশের অবস্থা, যত জনগণ রয়েছে, বিভিন্ন রাজনৈতিক দলের সব কিছুর মাঝেই কিন্তু উনি সম্মানী ব্যক্তি, কারণ ওনার কারণে বাংলাদেশ একটা হয়েছে এবং আমরা স্বাধীনভাবে আমরা বাংলাদেশে এখন আমরা রাজনীতি করতে পারছি। আমরা কেউ প্রধানমন্ত্রী হচ্ছি, কেউ বিরোধী দলীয় নেতা হচ্ছি, অথবা প্রশাসনিকভাবে কেউ সেনাবাহিনীর প্রধান হচ্ছে, বিমান বাহিনীর, নৌবাহিনীর, বিভিন্ন বাহিনী বাংলাদেশ নামে হচ্ছে। তাই ওনাকে সব কিছুর ঊর্ধ্বে রাখা উচিত। এই ঘটনা সত্যি আসলে এটা আমাদের জন্য এটা ভালো বার্তা নয়। এটাও বললাম, এটাও একটা সামাজিক আমাদের অস্থিরতা তৈরি করার জন্য, কারণ মানুষ যখন স্বাধীনভাবে তার মত প্রকাশ না করতে পারে তাহলে সেটা অস্থিরতা হয়। এবং ইতিমধ্যেই আজকে আমরা যতটুকু দেখলাম যে ছাত্র বৈষম্য বিরোধী যে ছাত্র আন্দোলন, ছাত্র আন্দোলন থেকে এই ধরনের ঘটনার জন্য তারা দুঃখ প্রকাশ করেছে। তবে বা তাদের এবং প্রশাসনেরও আরও সতর্ক হওয়া উচিত ছিল। ওনাকে অসম্মান করা আসলে যারা চিন্তা চেতনা, স্বাধীন চিন্তা চেতনার মানুষ, তারা ব্যথিত হয়। স্বাভাবিক মানুষ হয়তো এখন বলতে পারছে না প্রেক্ষাপটের কারণে, তবে মানুষ ব্যথিত হয়। বঙ্গবন্ধুকে অসম্মান করাটা কারোই উচিত নয়। আমরা ওনাকে অবশ্যই সম্মানের চোখে দেখব, সেটাই কামনা করি। ভাই গেছিলাম আমি তো ভিডিও দেখলাম যে অনেক মানুষকে হুইল চেয়ারে, ঠিক কিনা, হুইল চেয়ারে ছিল যে আসলে এই যে বিষয়টা আপনি দেখেছেন সেটা হলো রাতে, পূর্ব বা রাত 12টার পরে অথবা 14 তারিখ যে সন্ধ্যায় ওখানে বঙ্গবন্ধুর যে সমাধিতে এখানে পুষ্পস্তবক সাংস্কৃতিক ইয়ার গোষ্ঠীর মাধ্যমে হয়েছিল, তখন হয়তো বা হতে পারে সেরকম একটা হতে পারে। যাই হোক, যেটা বলছিলাম, এটাও আমাদের যেমন বঙ্গবন্ধুকে যারা ভালোবাসে তাদের মনে কিন্তু সেটা একটা অবশ্যই বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট অবস্থায় তাদের একটা ভুল বার্তা যাচ্ছে, যেটা আমাদের জন্য সামাজিক অস্থিরতা তৈরি করতে পারে। আশা করি আমরা দ্রুতই সামাজিক শৃঙ্খলার ভিতরে আমরা ফিরে আসব। ফিরে এসে আমরা আমাদের অর্থনৈতিক, সামাজিক এবং অন্যান্য কর্মকাণ্ড আমরা স্মুথলি করব। আমরা প্রত্যেকটা আমরা চেষ্টা করব বাংলাদেশকে আমাদের যে বঙ্গবন্ধুর যে আদর্শ, যে উনি যেরকম বাংলাদেশ চেয়েছিল বা মুক্তিযোদ্ধারা যেরকম বাংলাদেশ চেয়েছিল, এবং আমাদের যে একটা প্রত্যেকটা দেশেরই নাগরিক একটা স্বপ্ন থাকে উন্নত দেশের তালিকায় যাবে, আশা করি আমরা ধীরে ধীরে আমাদের যার যে প্রাপ্য সেটা আসলে কিছু বিষয় আছে আল্লাহ তাআলা বা মহান স্রষ্টা যখন চায়, উনি যেটা চাইবে সেটাই ঘটবে। আমাদের কারো পক্ষে কোনো কিছু করা বা করা হতে বিরত থাকা সম্ভব নয় যদি স্রষ্টা অথবা আল্লাহ তাআলা সেটা না চায়। এবং যারা অপরাধ করেছে তারা হয়তো ওই রকম শাস্তি পাবে। এখন শাস্তির নিয়ে বিভিন্ন রকম ব্যাখ্যা থাকতে পারে, আইনজীবী হিসাবে আমারও বিভিন্ন ব্যাখ্যা থাকতে পারে, সেটা হলো পরবর্তীতে হয়তো কোনো এক সময় আলোচনা হবে। তবে এখন যে বিষয়টাকে আমি গুরুত্ব দিচ্ছি, দ্রুতই আমাদের সামাজিক যেন শৃঙ্খলা ফিরে আসে এবং দ্রুত সামাজিক শৃঙ্খলা ফিরে আসতে হলে আমরা আমাদের যে প্রতিপক্ষ রাজনৈতিক দল বা অন্যান্য রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দকে যত দ্রুত আমাদের সাথে তারা মিশতে পারবে, সংসদ যদি কারো দোষ ত্রুটি থাকে, ভুল ত্রুটি থাকে, সে সংশোধিত হবে এবং সুন্দর রাজনীতি চর্চা করবে। সুন্দর রাজনৈতিক চর্চার মাধ্যমে আমাদের সামাজিক বন্ধন এবং অর্থনৈতিক কর্মকাণ্ড আরও ভালো হবে, সেটাই হই। তবে বর্তমানে সামাজিক যে বন্ধনটা সেটা খুবই এক নাজুক অবস্থায় রয়েছে এবং আমি আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করি দ্রুত যেন আমাদের এই সামাজিক বন্ধনগুলো ফিরে আসে এবং মানুষের যে আতঙ্ক আছে সেটা আতঙ্ক কমে যায় এবং আমরা সামাজিক কর্মকাণ্ডে যেমন আমরা অ্যাক্টিভ হতে পারি এবং প্রত্যাশা থাকবে আমরা সহাবস্থানে সবাই রাজনীতি করার চেষ্টা করব, আমরা প্রতিপক্ষকে অযথা ঘায়েল করার চেষ্টা করব না এবং সেভাবে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে আমাদের জন্য ভালো ভবিষ্যৎ রয়েছে এবং সেটাই প্রত্যাশা করি, সেটা খুব দ্রুতই হবে। আর আজকে আলোচনা আপনারা অনেকে এখনও লাইভে রয়েছেন, আপনারা ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য অথবা লাইভে আসার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি যেহেতু পেশাজীবী, আমার কিছু পেশাগত কাজ রয়েছে, আমি লাইভের পরে ইনশাল্লাহ আমার ওই কাজগুলো করব। আর আপনারা যে যেখানেই থাকেন ভালো থাকেন এবং এই কথাগুলো যদি, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অন্যদেরকেও এই বার্তা দিবেন, ওই মেসেজ দিবেন। আমাদেরকে আসলে যে কোনো একটা অন্যায়ের বিপক্ষে আমরা সবাইকেই যদি আমাদের যার যার অবস্থান থেকে সেটা যদি চেষ্টা করি তাহলে সেটা খুব ভালোভাবেই সম্ভব বা দ্রুত পরিবর্তন হওয়া। তাই আপনারাও নিশ্চয়ই আপনাদের পরিমণ্ডলে এই বার্তাগুলো দিবেন এবং আমরা দ্রুতই ভালোভাবে ইনশাল্লাহ আমরা সমাজ এবং রাষ্ট্রকে আমরা গঠন করব। এবং আমাদের যে রাষ্ট্রিক অনেক ক্ষতি হয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান, অনেক রকম প্রতিষ্ঠান ধ্বংস হয়েছে, বিভিন্ন বাহিনীরও ক্ষতি হয়েছে, এগুলা দ্রুত করার জন্য আমাদের সবাইকে, প্রত্যেকটা নাগরিকেরই দায়িত্ব এবং নাগরিককে তার স্বাধীনভাবে কর্মকাণ্ড করতে দেওয়া উচিত এবং তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ যদি থাকে তাহলে আইন অনুযায়ী সেটা ব্যবস্থা নেবে এবং কেউ কোনো রকমভাবে কারো বিরুদ্ধে আমরা আইন নিজের হাতে তুলব না। আরেকটি কথা আলোচনার মাঝে মনে পড়ল, আমরা নিশ্চয়ই ভিডিওতে বিভিন্নভাবে দেখেছি যে আন্দোলন নামে আন্দোলনরত যারা শিক্ষার্থী অথবা ছাত্র জনতা যাই বলি না কেন, যদিও এখন সেটা নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের বা মানুষের মনে সেটা বিভিন্ন ধারণা রয়েছে, তবে আমরা দেখেছি আন্দোলনরত অনেক লোক বিভিন্ন মানুষকে নানাভাবে নাজেহাল করেছে, শারীরিকভাবে তাদেরকে আঘাত করেছে, তাদেরকে কান ধরে উঠবস করিয়েছে, বা বয়সে অনেকের দেখলাম বস্ত্র প্রায় নেই, সেখানে জাঙ্গিয়াপুরা তাকে বিভিন্ন রকম তাকে ইয়া করা হয়েছে, অনেকের মোবাইল চেক করা হয়েছে, তারপরে অনেককে বিভিন্ন রকম, আপনারা নিশ্চয়ই জানেন। এইগুলো সত্যিই আসলে বেদনাদায়ক, কারণ আমাদের কারোই উচিত না এবং আইন কাউকে এই দায়িত্ব দেয় নাই আমাদের কারো ব্যক্তিগত বিষয়ে হস্তক্ষেপ করা, মোবাইল চেক করার, সেটা আইনগত বিষয়। সেটা কিন্তু আমরা অনেকেই এর মাঝে সুযোগ নিয়ে কিন্তু অনেক অপরাধজনক কাজ করছে। সেটা যদি অন্য সময় হতো তাহলে এইসব কাজের জন্য কিন্তু তাকে ভালো আইনি ঝামেলার ভিতরে পড়তে হতো, হয়তো এখন বর্তমানে প্রেক্ষাপটের কারণে হয়তো পড়তে হতে হচ্ছে না, বা তা পরবর্তী যে হবে না তাও নয়, কারণ ফৌজদারি অপরাধের কোনো তামাদি মেয়াদ নেই। এটা যে কোনো সময় যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি চাইলে ফৌজদারি অপরাধ বিচার চাইতে পারে। তাই আমরা এই ধরনের কাজগুলো যেন দ্রুত আমরা ত্যাগ করতে পারি, আমরা সরি একটু এই ধরনের কাজগুলো থেকে আমরা যেন দ্রুত বিরত থাকি এবং এটা কোনো রকমভাবেই আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমেও দেখেছি এটাতে অনেক মানুষ ব্যথিত হয়েছে। তাই আমার অনুরোধ থাকবে এইভাবে কাউকে নাজেহাল করবেন না, বা আপনি কাউকে হুমকি দেওয়াও এক ধরনের, আরও নিশ্চয়ই আপনারা জানেন কাউকে হুমকি দেওয়া কিন্তু ফৌজদারি অপরাধ। আইনগতভাবে হুমকিরও কিন্তু বিধান রয়েছে, বিচারের ব্যবস্থা রয়েছে। কেউ থানা না পেলে আদালতে যেও কিন্তু সে হুমকি, কেউ যদি কাউকে হুমকি দেয় হুমকির জন্য মামলা করতে পারে এবং ভয়ভীতি দেখানো, তারপরে কোনো ভাঙচুর করা, তাকে বিভিন্ন রকমভাবে ঘায়েল করা, তাকে শারীরিক অত্যাচার করা বা আগুন দেওয়া অথবা তাকে মারা, এগুলো প্রত্যেকটাই ফৌজদারি অপরাধ এবং শাস্তিযোগ্য অপরাধ। তাই আমি আশা করব দ্রুতই আমরা এসব অপরাধজনক কর্মকাণ্ড থেকে আমরা ফেরত আসব এবং অন্যকেও আমরা উৎসাহিত করব যেন এই ধরনের কাজ থেকে ফেরত আসে। আমরা আশা করি ধীরে ধীরে আমরা স্বাভাবিক অবস্থায় ফিরে আসব। আজকে আর আলোচনা করতে চাচ্ছি না। যারা ইতিমধ্যে এখনও পর্যন্ত লাইভে আছেন, আমি দুঃখিত, আমি এখন লাইভ থেকে হয়তো বিদায় নিতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের প্রতি অনুরোধ হলো, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আবার ইনশাল্লাহ আপনাদের সাথে সময় করে আবার আলোচনায় বা লাইভ আলোচনায় আবার আসবো। চেষ্টা করবো আগামীকালকেও ইনশাল্লাহ আসার জন্য। পেশাগত ফাঁকে যদি আমি চেম্বার থেকে ফ্রি হতে পারি তাহলে আনুমানিক 9:30 বা 10টার দিকে ইনশাল্লাহ 10টার দিকে আমি আবার লাইভে আসার চেষ্টা করব। ওই লাইভে আপনারা জয়েন করার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি। আমার কথায় যদি কেউ কোনো রকম দুঃখ বা কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার আলোচনা কাউকে দুঃখ বা কষ্ট দেওয়ার জন্য নয়। তাই আশা করি যদি কষ্ট পেয়ে থাকেন দুঃখিত। আপনারা ভালো থাকবেন সে কামনা করি। আবার আজকের মতো এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ কালকে আবার দেখা হবে, কথা হবে। যারা এর মাঝে যদি কোনো কমেন্টসের আমি উত্তর না দিতে পারি তাহলে আসলে আন্তরিকভাবে দুঃখিত, বা আপনারা কি তারে মুরব্বীর অনেকগুলো জিনিস হয়তো কমেন্টস এখানে জমা পড়েছে, আমি উত্তর দিতে পারি নাই। আপনারা নিশ্চয়ই আলোচনার মাধ্যমে হয়তো অনেক কিছু আপনারা বুঝেছেন, না হলেও পরবর্তীতে আমি চেষ্টা করব যদি আবার কোনো লাইভে এসে বা অন্য আলোচনায় প্রশ্ন করলে উত্তর দেওয়ার জন্য। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। পরবর্তীতে আবার দেখাবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। আপনাকে কিন্তু অবশ্যই দোয়া করবেন।